আসসালামু আলাইকুম আপুজানরা, অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলা যে আপু স্টুডেন্ট বাজেটে একটা বডি কম্বো দাও, স্টুডেন্ট বাজেটে ফেস অ্যান্ড বডি কম্বো দাও। তো তোমাদের জন্য স্টুডেন্ট বাজেটে ফেস এবং বডি কম্বো নিয়ে আসলাম। তাও হচ্ছে ডালিমের নির্যাস দিয়ে তৈরি একটা ডালিম কম্বো বলা যায়। এটা হচ্ছে ডালিমের একটা সাবান, যেটা হচ্ছে একেবারে ডালিমের ভিতরে যে বিচিটা থাকে না ডালিমের, ওইটার মতো দেখা যায়। খুবই খুবই সুন্দর। এটা ফেস এবং বডিতে ব্যবহার করতে পারবা। আর এটা হচ্ছে ডালিমের একটা নাইট ক্রিম। একটা নাইট ক্রিমের সাথে তোমরা একটা ইনজেকশন মিশিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করবা। আর এগুলো হচ্ছে তোমরা রেগুলার ব্যবহার করলে 5 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা হইতে পারবা। আর এখান থেকে মোট 4টা ইনজেকশন তোমরা পাবা। 4টার মধ্যে একটা তোমরা নাইট ক্রিমের সাথে মিশাবা, বাকি 3টা বডি ক্রিমের সাথে মিশাবা। এই যে এখান থেকে ধরলেই সুন্দরভাবে ভেঙে যাবে এবং ভিতরে যে ভিটামিনগুলো আছে ওইগুলো তোমরা মিশিয়ে নিবা বডি ক্রিমের সাথে। মানে 3টা বডি ক্রিমের সাথে দিব আর একটা দিব হচ্ছে আমরা নাইট ক্রিমের সাথে। এতে করে তোমার বডিটা অনেক বেশি হোয়াইট হবে। তোমার 3 দিনের মধ্যে ফেসের কাজ শুরু করবে আর বডিটা শুরু করবে 5 থেকে 7 দিনের মধ্যে রেজাল্ট শুরু হয়ে যাবে। আর এই কম্বোটা হচ্ছে স্টুডেন্ট আপুরা সবাই এফোর্ড করতে পারবা। অনেকেই বলো যে ক্লোভজি কিভাবে ব্যবহার করব, এটা কিভাবে ব্যবহার করব, তো এই ভিডিওটা আমি পুরোপুরি বলে দিব। এই যে ডালিমের একটা জেলও কিন্তু পাচ্ছ। এই ডালিমের হচ্ছে একটা জেল, সুদিং জেল, যেটা তোমরা হচ্ছে ব্যবহার করলে তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করবে, গ্লাসি স্কিন হবে এবং স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ থাকবে এবং স্কিনটা অনেক বেশি হচ্ছে চকচকে হয়ে যাবে। আর এই ডালিমের লোশনটা ইউজ করার নিয়ম হচ্ছে ডালিমের লোশনটা একটু নিবা এবং হচ্ছে ক্লোভজি একটু নিবা। নেওয়ার পর দুই হাতে সুন্দরভাবে মিশিয়ে নিবা দুইটা ইনগ্রিডিয়েন্টস একসাথে, তারপর পুরো বডিতে ব্যবহার করবা। এরকমভাবে পুরো কম্বোটা ব্যবহার করবা। শুধু ইনজেকশনগুলো ভিতরে দিবা, ক্লবজিগুলো ভিতরে মেশানোর কোনো দরকার নাই। আর ক্লবজিগুলো বাইরেই, মানে একটা ক্লবজি শেষ হলে পরে আরেকটা ক্লবজি ব্যবহার করবা। তো আমরা তোমাদেরকে দুইটা ক্লবজি দিয়ে দিব, যাতে হচ্ছে এই পুরো কম্বোটা শেষ করতে করতে, মানে পুরো বডি কম্বোটা শেষ করতে করতে তোমরা যেন দুইটা ক্লবজি দিয়ে কভার করতে পারো, একটা ক্লবজিতে কভার হবে না। তো এই কম্বোটি তোমরা এখনই অর্ডার করে ফেলো আমাদের ইমো।